হরে কৃষ্ণা, শুভ লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজার দিন আমার এই হাইব্রিড পদ্মটিকে আপনাদের দেখাচ্ছি। ফুলটি দেখুন খুবই সুন্দর, অনেক পাপড়িযুক্ত এবং লক্ষ্মী পুজোয় দেওয়ার মতন উপযুক্ত একটি ফুল। কালারটাও খুব সুন্দর, সেই জন্যে এটার নাম দিয়েছি হরিপ্রিয়া। মানে বিষ্ণুদেবের পত্নী লক্ষ্মীদেব, সেই জন্যে তার নাম হয়েছে হরিপ্রিয়া। তো সেই নামেই আমি এই ফুলটির নাম রেখেছি। আপনাদের কেমন লাগলো এই নামটি অবশ্যই বলবেন। আর লক্ষ্মী পুজোর সময় এই ভ্যারাইটিটি ফুল দিচ্ছে, তার মানে আমরা এটা যদি করি লক্ষ্মী পুজোর সময় অবশ্যই ফুল পাবো। অনেকেই এই ফুলটি দেখে বলবেন এরকম ফুল তো আগেও দেখেছি, এরকম ফুল আরও আছে, হতে পারে সেম ফুল এরকম অনেক বেরোচ্ছে। তো এটাও আমার সিডলিং থেকে করা একটি ভ্যারাইটি, যেটার কালারটা খুব সুন্দর এবং পিঙ্কের সঙ্গে সাদার একটা কম্বাইন ভাব আছে, ডুয়েট কালার। কেমন লাগলো হরিপ্রিয়া?